হাসিনা পরবর্তী বাংলাদেশে, হাসিনা পরবর্তী সময়ে আহলে হাদিসের লোকজন কোন পক্ষে এবং হাসিনাকে যে বিদায় করা হলো তুমুল গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, সেখানে আহলে হাদিস কোন পক্ষে ছিল, তাদের অবস্থানটা কি ছিল, তাদের মানহাজটা কি ছিল তখন, এবং বর্তমানে তাদের অবস্থাটা কি, এ বিষয়ে কিছু আলোচনা করাটা জরুরি। কারণ আমাদের কমিটমেন্ট যেহেতু হাসিনা এবং মুজিবীয় ফেসিবাদী আদর্শকে বাংলাদেশের মাটি থেকে মূলোৎপাটন করা, অতএব কারা হাসিনার দালালি করত, কারা এখন সুযোগবাদী সেজেছে, কারা এখন পোল্টি মারছে, এই দালালদেরকে, সুযোগবাদীদেরকে চিহ্নিত করা এটা আমাদের জন্য জরুরি। এজন্যে ধীরে ধীরে আমরা সব দালালদের নিয়ে আলোচনা করব। কারা শেখ হাসিনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছিল, জান্নাতি, আংতে জান্নাতি কারা বলেছিল, কওমি জননী কারা উপাধি দিয়েছিল, সেই দালালরা কিভাবে বাংলাদেশে কোন অবস্থানে থাকে, এগুলো আমরা হিসাব নিকাশ করব। আবারও বলছি, হাসিনা কিন্তু শুধু ব্যক্তি হাসিনা ফেসিবাদ বা স্বৈরাচারী হয়ে ওঠেনি, এই বিভিন্ন হুজুরদের বিভিন্ন ধর্মীয় আউটফিটের কনসেন্ট নিয়ে এই ফেসিবাদের লেজিটিমেসি তৈরি হয়েছিল। এই যে জামাত শিবির নির্যাতন, আয়নাঘর, অমুক তমুক, এই সব কিছুর পেছনে কোনো না কোনো হুজুরদের ফতোয়া ছিল, কোনো না কোনো ভূমিকা ছিল। আরো অনেক আলোচনা আছে। দর্শক, আহলে হাদিস সালমান এফ রহমান উপদেষ্টা ছিল এবং আরেক ডামি এমপি, আরেক ভুয়া মেয়র, সাবেক মেয়র হানিফের ছেলে, তিনি ছিলেন আহলে হাদিসের উপদেষ্টা। তারপর 4 কোটি 4.5 কোটি টাকার ঘড়ি পরা সেই রহমতুল্লাহ আহলে হাদিসের এমপি, আহলে হাদিসের ইজতেমায় সেই শাহরিয়ার ডামি এমপি, সাবেক ডামি প্রতিমন্ত্রী, এরা যেহেতু কত কিছু দহরম মহরম সম্পর্ক খুব ভালো, আহলে হাদিস ভালো, টাকা পয়সা থেকে শুরু করে আহলে হাদিস মসজিদ কমপ্লেক্স কত কিছু আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা হেল্প করতো। তো এখন তাদের কারা হেল্প করে, তাদের অবস্থাটা কি হয়, এটা আমরা দেখার অপেক্ষায়। তবে প্রথমে একটু তাত্ত্বিক থিওরিটিক্যাল আলোচনা করি। এই ছাত্র আন্দোলন বা গণ অভ্যুত্থান বিষয়ে আহলে হাদিসের উসুলকে, আমি আহলে হাদিস বলতে কিন্তু ওখানে মাদখালীদের বলছি। জেনারেল আহলে হাদিস জামাতে আছে, শিবিরে আছে, বিএনপিতে আছে, আওয়ামী লীগে আছে, সেটা ভিন্ন। কিন্তু মাদখালী আহলে হাদিস যারা, তাদের একটা পলিটিক্যাল ফিলোসফি আছে, তাদের আলাদা একটা দর্শন আছে। কিন্তু যারা ফিকহি আহলে হাদিস, তাদের পলিটিক্যাল বিলিফ বিভিন্ন ধরনের হতে পারে, আওয়ামী লীগ, বিএনপি, এমনকি সেকুলারও আছে। আমি ওই আহলে হাদিসের কথা বলছি না, আমি শুধু মাদখালী আহলে হাদিসের কথা বলছি, যেই গ্রুপে বিলং করেন মতিউর রহমান মাদানী, আবু বকর জাকারিয়া কিংবা এই মুজাফফর বিন মহসিন, এই টাইপের লোকজন, এবং কিছুটা হলেও তাদের সাথে বিলং করেন, তাদের আদর্শ ধারণ করেন আসাদুল্লাহ আল গালিব বা এরা।
ছাত্র আন্দোলনে তাদের ভূমিকা কি ছিল? আহলে হাদিসের কোনো শায়েখ, কোনো হুজুর, মাদখালি কোনো হুজুর ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে ছাত্র আন্দোলনের পক্ষে জুমার খুতবায় আলোচনা করতে বলা হয়েছে, শহীদদের জন্য দোয়া করতে বলা হয়েছে, বলেছে, দোয়া করেছে? আপনারা যদি কোথাও এরকম প্রমাণ দেখেন যে আহলে হাদিসের কোনো শায়েখ আন্দোলন চলাকালীন সময়ে দুইটা শুক্রবার পাওয়া গেছে, এই দুই জমায় আন্দোলনকারীদের পক্ষে হাসিনার বিরুদ্ধে একটা সিঙ্গেল ওয়ার্ড কোথাও বলেছে? যদি আপনারা শুনে থাকেন, প্রমাণ থেকে থাকে, মন্তব্য করে জানাবেন, আমাকে ইনবক্সে দিবেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো। কিন্তু আমি যেহেতু খোঁজ নিয়েছি, পক্ষে বলার তো প্রশ্নই আসে না, বরং তাদের উসুল বিশ্লেষণ করে দেখলাম এই ছাত্র আন্দোলন তাদের কাছে ছিল ফাসাদ, সন্ত্রাস, হারাম। কিভাবে দেখেন, প্রথম বিষয় হচ্ছে যে শাসকের আনুগত্য করতে হবে, এটা হচ্ছে তাদের ভাষা, তাদের উসুল। অতএব হাসিনার আনুগত্য করতে হবে, শাসককে উৎখাত করার চেষ্টা করা যাবে না, এটা জায়েজ নেই। আবু বকর জাকারিয়া, মতিউর রহমান মাদানী, মাদখালি গংদের ফতোয়া ছিল এটাই। অতএব এই আহলে হাদিস মাদখালীদের ফতোয়া অনুযায়ী হাসিনাকে যেভাবে উৎখাত করা হয়েছে এটা নাজায়েজ। বুঝতে পেরেছেন এই আহলে হাদিসের ফতোয়াটা কি? ছাত্র আন্দোলন এটা সন্ত্রাস, সরাসরি বলেছে কিনা সন্ত্রাস আমি জানি না, দু একজনে বলেছে যে এই আন্দোলনকেও নাকি সন্ত্রাস বলেছে অথবা নাজায়েজ বলেছে। তবে জামাত শিবির যখন 13 সালে আন্দোলন করত তখন তারা সুস্পষ্টভাবে নাম ধরে ফতোয়া দিত যে এগুলো জায়েজ না, এটা কোনো ইসলামী কাজ হতে পারে না। এখন জামাত শিবির যা করেছে 2013 সালে এই হাসিনা প্রশাসনের বিরুদ্ধে, তার চাইতে বেশি কিছু বা কয়েকশো গুণ বেশি করেছে ছাত্ররা। এর মানে 2013 সালের আহলে হাদিসের প্রকাশ্য ফতোয়ার সাথে কিয়াস করলে এই ছাত্র আন্দোলনকে সন্ত্রাস হিসাবেই বিবেচনা করতে হবে অ্যাকর্ডিং টু আহলে হাদিস মাদখালি। বুঝতে পেরেছেন? অতএব তার কোন পক্ষে ছিল এটা আপনারা স্পষ্ট। এখন তাদের অবস্থাটা কি হাসিনা পরবর্তী সময়ে? এখন তারা পোল্টি মেরেছে। যেই হাসিনা পালিয়ে গেল, অনেক আহলে হাদিস শায়েখ দেখলাম যে তারা আলহামদুলিল্লাহ বলছে, ফেসিবাদ থেকে মুক্ত হয়েছে, এগুলো বলছে এবং শিক্ষার্থীদের পক্ষে বলছে। দেখেন আর একটা মজার ফতোয়া দিই, আপনি যদি আহলে হাদিসের লোকজন জিজ্ঞেস করেন যারা এই রাজনৈতিক আন্দোলনে নিহত হয় তাদেরকে শহীদ বলা যাবে কিনা, একেবারে নাজায়েজ। জামাত নেতাদের যাদের ফাঁসি দেওয়া হয়েছে তাদেরকে শহীদ বলা নিয়ে কত কিছু, আরে আবু সাইদ বা এদেরকে শহীদ বলা যাবে কিনা? এখন শিক্ষার্থীরা তো শহীদ বলে, আমরা তো বলি। এখন এর বিরুদ্ধে তার ফতোয়া দিতে পারে না, একটু জনরোষের ভয় আছে, কিন্তু তাদের উসুল এটাই, এই যে আন্দোলনে নিহত মানে এটা একেবারে দুনিয়াবি উদ্দেশ্যে, এখানে তো কোনো আখেরাতের উদ্দেশ্য ছিল না, শহীদ বলার প্রশ্নই আসে না, এটা নাজায়েজ কাজ।
এরকম কথাবার্তাই বলবেন, এটাই তাদের উসুল, এটাই বলার কথা। অতএব আহলে হাদিসের লোকজন বা মাদখালীরা হচ্ছে প্রকৃত অর্থে সুযোগবাদী। হাসিনা যতদিন ছিল ততদিন হাসিনার পক্ষে ছিল, এখন যারা এসেছে এখন তাদের পক্ষে থাকবে। বুঝতে পেরেছেন? এই সুযোগবাদীদেরকে যারা এতদিন দালালি করত, হাসিনার অপশাসনের বিরুদ্ধে একটা কথাও বলেনি, বরং আমরা যারা বলতাম আমাদের বিরুদ্ধে বলতো, যারা হাসিনার বিরুদ্ধে লড়াই করতো বা আন্দোলন করতো, রাজপথে কর্মসূচি পালন করতো, তাদের বিরুদ্ধে ফতোয়া দিত যে মিছিল মিটিং কিচ্ছু জায়েজ নেই, মানববন্ধনও নাকি জায়েজ নেই, এই কথা বলতো। অতএব দর্শক, এখন সব আহলে হাদিস এই হাসিনার বিপক্ষে, বর্তমান অবস্থা এটাই, যারা ক্ষমতা আসবে তাদের পক্ষে। এই সুযোগবাদীদেরকে চিহ্নিত করতে হবে, সুযোগবাদিতার স্থান নেই। হ্যাঁ, আপনি আপনার আদর্শ প্রচার করবেন, কোনো সমস্যা নাই, আপনার ফিলোসফি, দর্শন, আপনার উসুল নিয়ে আপনি থাকবেন, আপনার অধিকার রয়েছে। গণতান্ত্রিক বাংলাদেশে এখন শিক্ষার্থীরা তো গণতান্ত্রিক বাংলাদেশ করতে চায়, তাদের কাছে তো গণতন্ত্রই জায়েজ নাই, গণতন্ত্রই হারাম। তা আপনারা এখন এর পক্ষে কিভাবে থাকেন? তাদের কাছে জায়েজ ছিল হাসিনার স্বৈরতন্ত্র। হাসিনা যেহেতু গণতান্ত্রিক না, ফেসিবাদ, এই কারণে মনে হয় হাসিনার পক্ষে ছিল, যেহেতু তাদের কাছে গণতন্ত্র হারাম। তো দর্শক, বুঝতে পেরেছেন যে আহলে হাদিসের অবস্থাটা কি। আমরা সুন্নিদের নিয়ে আলোচনা করব, জান্নাতের সার্টিফিকেট কওমি জননীদের, কওমি জননী উপাধি দেওয়াদের নিয়েও আলোচনা করব। এই দালালদেরকে সামাজিকভাবে চিনে রাখবেন। হ্যাঁ, তাদের অধিকার থাকবে, আওয়ামী লীগের মতো তাদের বিচারের মুখোমুখি করা হবে না, কিন্তু আওয়ামী লীগের দালালি করেছে, এরা আবার যে কোনো সময় যে কোনো অপশক্তি দালালি করতে পারে, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আর আহলে হাদিসের লোকজনকে অনুরোধ করো, ভাই, ওইসব ধান্দাবাজি ছাড়েন, মাদখালিজম ছাড়েন, ইহুদি খ্রিস্টানদের দালালি ছাড়েন, জনগণের কাতারে আসেন, জামাত শিবির করেন। আপনাদের পুরান দল জামাত শিবির, সেই জামাত শিবিরে যোগ দিন। এই সৌদিপন্থী আহলে হাদিস বলি, মাদখালিজম ক্রিয়েশনের আগ পর্যন্ত সারা পৃথিবীর আহলে হাদিসরা জামাত ইসলামী, মাওলানা মওদুদী, সৈয়দ কুতুব, হাসানুল বান্না এদেরকেই সাপোর্ট করত। অতএব আপনারা গোড়ায় ফিরে আসুন, এই দালালির যুগ নেই, সারা পৃথিবী থেকে দালালরা উৎখাত হচ্ছে। হামাস, মুসলিম ব্রাদারহুড, জামাত শিবির, এটাই আপনাদের ঠিকানা হওয়া উচিত। আপনাদের যে ফিকহি দর্শন, সেটা নিরাপদ রাজনৈতিক প্রয়োগ ক্ষেত্র হচ্ছে জামাত শিবির। আপনি নিরাপদে জামাত শিবির করতে পারবেন এবং আপনি আহলে হাদিসের যে ফিকহি মাসাইলগুলো, এগুলো প্রচার করতে পারবেন। জামাত শিবির এগুলোর কোএক্সিস্টেন্স স্বীকার করে। অতএব এখানে ফিরে আসুন।